হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, WhatsApp এর একটা আপডেট, যেটা হলো লিঙ্ক ডিভাইস প্রিভিউ, ঠিক আছে? তো তোমরা যেমন দেখতেই পাচ্ছ এটা, তো এটার সম্বন্ধে কি, ঠিক আছে, এই আপডেটটা কেন দিয়েছে WhatsApp থেকে, তো এই আপডেটের ব্যাপারে পুরোটাই বলবো, ঠিক আছে তোমাদেরকে। তো ভিডিওটা একদম কেটে দেখবে না, ভিডিওটা পুরো ভিডিও দেখো। আর এই ভিডিও লাস্টে আমি একটা টিপস দেবো যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য খুবই কাজের, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতে একটা কথা বলবো যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে, ঠিক আছে, হেল্পফুল ভিডিও পেতে। আর হচ্ছে ভিডিওটা একটা লাইক করে দিও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যেমন এখানে দেখতেই পাচ্ছ এই যে অ্যাডভান্স ফিচারের মধ্যে এই যে disable link previews, তো এটা যে অ্যাড করেছে WhatsApp থেকে, তো এটা কেন, এটা কি, তো সেটা সম্বন্ধে বলবো। তো এখানে লেখা আছে to help protect your IP address from being included by third party website previews for the links you share in chat will no longer be গেছে। তো এখানে বলতে চাইছে যে এটা তোমাদেরকে করে যদি দেখিয়ে দিই, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে প্রথমে এটাকে মানে খুলে দিলাম, টার্ন অফই করে দিলাম, ঠিক আছে। করার পরে আমি আমার WhatsApp এ ফিরে যাচ্ছি, ঠিক আছে। তো WhatsApp এ ফিরে এলাম। তো ফিরে আসা মাত্র এখান থেকে আমি একটা মানে আমার যে এইখানে একটা লিঙ্ক আছে, এই যে লিঙ্কটাকে আমি এখানে ধরে কপি করে এখানে শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। আমার WhatsApp এ শেয়ার করছি, ঠিক আছে। তো শেয়ার করে দেওয়া মাত্রই দেখতেই পাচ্ছ এখানে যে লিঙ্কের এই প্রিভিউটা, এই যে ছবিটা যেটা দেখাচ্ছে শাহরুখ খান আছে, তো এটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এটা এখানে দেখালো। কিন্তু এবার এটাকে যদি আমি এখান থেকে গিয়ে আবার এখান থেকে গিয়ে এই যে সেটিং অপশানে গিয়ে আইপি অ্যাড, এখানে যে এটা আছে এই যে প্রাইভেসি থেকে এই যে অ্যাডভান্স ফিচার, এখান থেকে আমি এটাকে আবার অন করে দিলাম, ঠিক আছে। অন করে দেওয়ার মাত্র কী হবে, তাহলে এটা আমার যে ওই যে প্রিভিউটা দেখাচ্ছে, প্রিভিউটা দেখানো না, শুধুমাত্র জাস্ট লিঙ্কটা যাবে, ঠিক আছে। তো তার জন্য কি করবে, আমাদের যে আইপি অ্যাড্রেস আছে সেটাকে এর মধ্যে মানে আমরা যখন শেয়ার করতে থাকি তখন আমাদের পুরো প্রিভিউটা দেখায়, তার জন্য আমাদের মানে আইপি অ্যাড্রেসটাকে মানে WhatsApp থেকে প্রোটেক্ট রাখবে, ঠিক আছে, তা প্রোটেক্ট থাকবে, ঠিক আছে, একদম মানে সেফ থাকবে, ঠিক আছে। এই জন্য এই অপশানটাকে WhatsApp টা যুক্ত করে দিয়েছে, ঠিক আছে। তো আমার মনে হয় যেটা করে রাখা খুবই দরকার। তার উপরেরটা তো জানো তোমরা সবই যে এটা হচ্ছে যে মানে এটা যদি অন করে রাখি তাহলে কী হয়, এটা আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তো তবুও বলে দিচ্ছি যে protect IP address in call. তো এটাকে করে কোনো আনকাউন্ট নাম্বারে কল আরে আসলে অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে বা আমাদের আইপি অ্যাড্রেস অন্য জায়গায় মানে কোনো লিক হবে না, ঠিক আছে, তার জন্য এটাকে, ঠিক আছে।
তো এটা এক নম্বর টিপস ছিল। আর এক নম্বর যেটা হলো যে ভিডিও লাস্টে আমি যে টিপসটা বলবো বলেছিলাম, তো সবথেকে প্রথমে আমাদের ফোন এখন অনেক হচ্ছে চুরির সমস্যা হচ্ছে, যে অনেকের ফোন চুরি হয়ে যায় আর খুঁজে পায় না। তো এই সমস্যাটা থেকে একটা থেকে মানে খুবই হেল্পফুল হতে পারে। যেমন হচ্ছে সেটিংয়ে এসে যাবে, সেটিংয়ে আসার পর এখান থেকে একটা সার্চ করে দেবে আর রিকোয়ার এক মিনিট। তো এখান থেকে এটা যে এই যে require password to power off, তো এটাকে এখান থেকে এটাকে টার্ন অন করে দেবো। এটাও টার্ন অন করে দিলে কী হবে বলে দিই। যেমন হচ্ছে যে আমরা এটাকে টার্ন অন করে দিলে আমাদের ফোনটা যখন মানে কেউ চুরি করে নেবে, সঙ্গে সঙ্গে লক করতে যাবে, তখন আমাদের কোনো পাসওয়ার্ড চাইবে বা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক, যে যারটা যেরকমভাবে দিয়ে রাখবে তো সেটাই চাইবে। অনলি যার ফোন সে ছাড়া ফোনকে লকও করতে পারবে না। ফোনটা চুরি হয়ে যাওয়া মাত্রই কেউ ফোনকে তাড়াতাড়ি লক করতে পারবে না। তার মধ্যে কী করতে পারে, আমরা লোকেশান ট্র্যাক করতে পারি বা ফোনটাকে ফোন কল করে সেখানটাকে আমরা মানে ফোনটা ফিরে পেতে খুবই একটা হেল্পফুল সুবিধা হয়, ঠিক আছে। এর জন্য এটাকে অন করে রাখবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধব বা তোমাদের ফ্যামিলির সবাইকে শেয়ার করে দিও, ঠিক আছে, কারণ এটা খুবই একটা হেল্পফুল ভিডিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।